হাইটটা দেখেন, এর মাটা দর্শক জেনুইন সাঁইত্রিশ আটত্রিশ লিটার দুধের ছিল। এটা আমাদের লালন পালন করা বকনা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দুইটি খুব ভালো মানের রেডি বকনার প্যাকেজ দেব। যারা বড় ধরনের বকনা নিতে চান, দানব আকৃতির গাভী হবে এই ধরনের বকনা। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসলে বৃষ্টি আবহাওয়ার দিন, যার কারণে গরুগুলা বাইরে বের করা যাচ্ছে না। খামার থেকে আপনাদেরকে গরুগুলা দেখালাম। দেখেন একটা দানব আকৃতির বকনা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে ঝুঁটি রয়েছে, মাথাটা দেখেন অনেক ছোট, ঝুঁটিটা দেখেন, মাথাটা অনেক ছোট, গলাটা অনেক লম্বা। এগুলা অনেক হাই কোয়ালিটির বকনা। দেখেন আমি দাঁড়িয়ে আছি, এর হাইটটা দেখেন। এর মাটা দর্শক জেনুইন সাঁইত্রিশ আটত্রিশ লিটার দুধের ছিল। এটা আমাদের লালন পালন করা বকনা। দেখেন এর মাজাটা দেখেন অনেক ভারী, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। আমি দাঁড়িয়ে আছি, দেখেন আমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লম্বা। দেখেন এর হাইটটা এখনই, এটা একটা বকনা বা দাঁত, আগর এখনও দাঁতে নাই, আঠারো উনিশ মাস বয়স। বাটগিলা দেখান, বাটগিলা একটু দেখান, বাটগিলা দেখান, সর্বোচ্চ কোয়ালিটি এবং কলম বাট দেখেন, ফ্রিজিয়ান বাট, খুবই হাই কোয়ালিটি। দর্শক এই গরুটা সতেরো আঠারো মাস বয়স, এখনও দাঁতে নাই। দেখেন এখনই এর যে হাইট, কিন্তু গরুটা বীজ দেওয়া আছে, রানিং বীজ দেওয়া হচ্ছে দুই মাস, চেক আসবে না। খুবই জাতমান কোয়ালিটি ফুল একটা বকনা। তো এটার মাটার দুধ ছিল জেনুইন লিগেল সাঁইত্রিশ আটত্রিশ লিটার। এটা দানব আকৃতির বকনা। এগুলো আমরা খামারে লালন পালন করতেছিলাম, এগুলো যদিও বিক্রি করার কথা না, কিন্তু টাকার প্রয়োজনে বকনাটা বিক্রি করতে হবে। এটা একটা দুই মাস বীজ দেওয়া। আর এই পাশে দেখেন এটাও একটা দানব আকৃতির বকনা, ও দাঁত এখনও দাঁতে নাই, এটা একটা আগর বকনা, একই রেঞ্জের, একই জাতমান কোয়ালিটি। এটারও মায়ের দুধের রেকর্ড সাঁইত্রিশ আটত্রিশ লিটার। এর মাজাটা দেখেন ভারীটা কি, কোমরটা দেখেন, এবং এর বাঁটগিলা যদি দেখায় দেখেন, এর ওলানটা দেখান তো একটু, দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা দেখেন, দেখান দেখান ওলানটা দেখেন, দুধের ওলানটা সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা, খুবই কোয়ালিটি ফুল। দর্শক এই বকনাটা, এটারও বয়স সতেরো আঠারো মাস, এটা একটা হাতির মতো দানব আকৃতির বকনা বা দাঁত। এটারও বীজ দেওয়া, একই সময় বীজ দেওয়া, দুই মাস করে বীজ দেওয়া গ্যারান্টি। এগুলা খুবই কোয়ালিটি ফুল ব্র্যান্ডের বকনা। আর এগুলা মায়ের দুধের রেকর্ড সাঁইত্রিশ আটত্রিশ লিটার। প্রত্যেকটা গাভীর মায়ের দাম ছিল পাঁচ লাখ টাকা করে। এগুলা মোটামুটি দুই মাস করে বীজ দেওয়া হচ্ছে। এগুলা নয় মাস প্রেগনেন্ট হলে দুটা গরু তো অনেক টাকা, প্রায় আট থেকে নয় লাখ টাকা দাঁড়াবে দর্শক। আর যারা বকনা দিয়ে খামার করতে চান, যারা ডেইরি প্রজেক্ট করতে চান, তারা এই দুইটা বকনা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই দুইটা বকনার দাম রাখবো আমরা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে যৎসামান্য আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।